আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা একটা ব্যাপারে প্রায়ই জানতে চান যে নেদারল্যান্ডের ডকুমেন্টসগুলো কী, বা এই যত ডকুমেন্টস সাবমিট করতে হয় তার মধ্যে ইম্পর্টেন্ট ডকুমেন্টস আসলে কোনগুলো কোনগুলো আসলে সাবমিট করার ক্ষেত্রে বেশি যত্নশীল হওয়া প্রয়োজন। সো এই বিষয়ে আজকে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে নেদারল্যান্ড ভিসা অ্যাপ্লিকেশন সাবমিটের সাথে আপনি সাপোর্টিং অনেক ডকুমেন্টসই দিবেন, বাট কোন ডকুমেন্টসগুলো আসলে ওদের কাছে বেশি গুরুত্বপূর্ণ বা ওরা কোন ডকুমেন্টসগুলোকে প্রাধান্য দেয় যে ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো আজকের ভিডিওতে এই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে গিয়ে এই নেদারল্যান্ডের ভিজিট ভিসার ব্যাপারে ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল আমরা যে জিনিসটা নিয়ে কথা বলা শুরু করেছি, নেদারল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনের সাথে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো, এর মধ্যে important documents আসলে কোনগুলো, আমি আজকে কয়েকটা ডকুমেন্টসের কথা বলবো। অন্যান্য ডকুমেন্টসও ইম্পর্টেন্ট, সবগুলোই আপনাকে কেয়ারফুলি রিপ্রেজেন্ট করতে হবে, বাট এই কয়েকটা ডকুমেন্টস হচ্ছে আপনি নিজের মতো করে যদি গুছিয়ে সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে প্রথম যে ডকুমেন্টসটার কথা সেটা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানটা। এখন আপনি জানেন বা নাও জানতে পারেন, সেনজেনভুক্ত সব কান্ট্রি কিন্তু আপনাকে অনেক দিনের বা ছয় মাস সাত মাসের ভিসা দিবে না। ওরা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে আপনাকে ভিসাটা দেওয়ার চেষ্টা করে। সো ওরা হচ্ছে টোয়েন্টি এইট ডেজের মতো ভিসা সর্বোচ্চ দিয়ে থাকে। খুবই স্পেশাল কেসে ওরা হচ্ছে গিয়ে বেশি মেয়াদের ভিসা দেয়, যারা হচ্ছে সেকেন্ড বার অ্যাপ্লাই করে। প্রথমবার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে তা ওরা কিন্তু বেশি মেয়াদের ভিসাটা দিচ্ছে না। সো সেক্ষেত্রে আপনাকে ট্রাভেল প্ল্যানটা করার ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে। আপনি কোন ডেট থেকে কোন ডেটে ট্রাভেল করবেন এই ডেটটা ফিক্স রাখবেন এবং এই ফিক্স ডেটের মধ্যবর্তী সময়টাতে আপনি কয়টা সিটি ঘুরবেন বা এবং ওই সিটিগুলোর কোন কোন প্লেসেসগুলো ঘুরবেন, এই জিনিসটা এলাবোরেটলি একটা ডিটেল ট্রাভেল আইটেনারির মধ্যে আপনি দেখাতে পারেন। এবং একটা ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যে সিটিতে হোটেল বুকিংটা দিচ্ছেন, আপনি যে ট্রাভেল প্ল্যানটা কিন্তু ওই সিটির টুরিস্ট প্লেসগুলো নিয়েই করবেন। আপনি একটা হোটেল বুকিং দিলেন, সো ওই হোটেল বুকিংয়ের কাছাকাছি বা এক দুই ঘন্টায় যাওয়া যায় এ ধরনের ট্রাভেল প্লেসেসগুলোই কিন্তু আপনি অ্যাড করবেন। এমন কোনো প্লেস অ্যাড করে দিবেন না গুগল থেকে সার্চ করে যে প্লেসটাতে একদিনে গিয়ে ফেরত আসা সম্ভব নয়, তাহলে কিন্তু আপনার ওই অন্য প্লেসে একটা হোটেল বুকিং দিতে হবে। এই জিনিসগুলো একটু ক্রিটিক্যাল। সো এই জিনিসগুলোর উপরই অনেক ক্ষেত্রে ভিসা হওয়া না হওয়া অনেক সময় নির্ভর করে, যে ওরা বলে দেয় আপনার ট্রাভেল প্ল্যানটা ওদের কাছে রিলায়েবল লাগে নাই বা ওদের বিশ্বাস হচ্ছে না যে আপনি ওদের দেশে গিয়ে ফেরত আসবেন না। সো এই কারণগুলো বলার অন্যতম একটা প্রধান কারণ আপনার ট্রাভেল প্ল্যানটা যদি প্রপার না হয়। সো আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যান দেওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস যেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল documents বলতে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আপনি হচ্ছে খুব বেশি অ্যামাউন্টও দেখানোর প্রয়োজন নেই, আবার খুব অল্প অ্যামাউন্ট দেখালেও আপনাকে ভিসা দিবে না। সো ব্যাপারটা হচ্ছে আপনি ওদের দেশ ঘুরতে যাওয়ার জন্য যে পরিমাণ টাকা আপনার খরচ হবে এর থ্রি বা ফোর টাইমস বেশি একটা অ্যামাউন্ট আপনি যদি আপনার ব্যাংকে দেখাতে পারেন তাহলে খুব ভালো। ধরুন আপনি চার লাখ টাকা ওখানে আপনার এই ট্রাভেলের জন্য খরচ করবেন, সো আপনি পনেরো থেকে বিশ লাখের মতো একটা অ্যামাউন্ট যদি আপনার অ্যাকাউন্টে দেখান তাহলে আপনি ওদের কাছে সলভেন্ট হিসেবে গ্রহণযোগ্য হবেন। এবং অবশ্যই আপনার স্টেটমেন্টটা এমন হয় যেন ওখানে একটা রেগুলার ইন্টারভালে ট্রানজ্যাকশন থাকে, কজ একটা দুইটা ট্রানজ্যাকশন থাকলে কিন্তু ওদের কাছে আপনার এই অ্যাকাউন্টটা গ্রহণযোগ্য হবে না। সো এই ব্যাপারটাও খেয়াল রাখবেন। আর একটা ব্যাপার, অনেকেই হচ্ছে ফ্যামিলি ইনফরমেশনগুলো দেওয়ার প্রয়োজনীয়তা মনে করেন না। সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে অবশ্যই হচ্ছে আপনার যে ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের যে ডকুমেন্টসগুলো আছে তাদের ইনফরমেশনগুলো আপনি দিতে পারেন। এখন কেন দিবেন, এখানে হচ্ছে তারা হচ্ছে আপনার কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজ এই দুইটা জিনিস এর প্রতি একটা ইম্পর্টেন্স দেয় যে আপনি কি কারণে দেশে ফেরত যাবেন। সো এখানে আপনি দেশে যে প্রফেশন আছেন এটা উল্লেখ করবেন, আপনি আপনার ফ্যামিলির সাথে বন্ডিং কীরকম এই ব্যাপারগুলো শেয়ার করবেন এবং এটা শেয়ার করবেন, সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিবেন এবং অবশ্যই কাভার লেটারে এই ব্যাপারগুলো ডিটেল বলার চেষ্টা করবেন। তাহলে জিনিসটা হবে যখন আপনার কাভার লেটারটা সে ভিসা অফিসার পড়বেন তখন কিন্তু আপনার সম্বন্ধে পুরো একটা ধারণা পেয়ে যাবেন। সো এই ব্যাপারগুলি হচ্ছে গিয়ে বেসিক্যালি নেদারল্যান্ড ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন এবং এই অনুযায়ী যদি আপনি আপনার ফাইলটা রেডি করে সাবমিট করেন আপনি ডেফিনেটলি আপনার নেদারল্যান্ডের টুরিস্ট ভিসা অ্যাপ্রুভালটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নেদারল্যান্ডের ভিসা প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।